হিট হেয়ার অয়েল, যেই হেয়ার অয়েলের মাধ্যমে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, that's why sell করতে পারবেন। ভালো যারা বিজনেস করে অনেক বড় ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সিক্রেট হেয়ার অয়েলটা, ঠিক আছে? তো এটাতে ইউজ আমরা কি কি প্রোডাক্ট ইনগ্রিডিয়েন্টস দিব সেটাও আমি বলে দিব। আর একটা কথা না বললেই নয়, আমার পেজে দেখবেন যে আমার ছাদের মধ্যে কিন্তু বাগান করা, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমার ছাদ থেকে নেয়া। আমি আপনাদেরকে বারবার লাইভ করে দেখিয়েছি যে আমি অনেস্ট সহকারে আমি প্রত্যেকটা ক্লাস সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে করি, যেহেতু ভিডিও ক্লাস, সো সেক্ষেত্রে আমি রিয়েল থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে আমার সিক্রেট হেয়ার অয়েলে কি কি লাগবে সেটা আমি দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ আমি ছাদে থেকে কালকে ছিঁড়ে নিয়ে এসেছি। প্রথমত হচ্ছে নিম পাতা। নিম পাতা কি কি কাজ করে হেয়ারের জন্য অনেক বেশি ভালো, যাদের উকুন আছে, চুলের মধ্যে খুশকি হয়ে যায় তাদের জন্য আরো বেশি ভালো। তারপরে হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা তো চুলের জন্য অত্যন্ত কার্যকরী একটা ইয়া গাছের পাতা, যেটা ভালো কাজ করে। তারপরে হচ্ছে এখানে নীলকণ্ঠ, হ্যাঁ নীলকণ্ঠ গাছের ফুল, that's why এই বিচিগুলা, এই বিচিগুলা কিন্তু চুলের জন্য অনেক কার্যকরী। তারপরে হচ্ছে লেবু পাতা, আমি হচ্ছে লেবু পাতাটা দিব, এটা হচ্ছে লেবু পাতা, হ্যাঁ। তো আমি কিন্তু কোনো সরাসরি কাঁচা লেবু ইউজ করতেছি না, আমি পাতা দিচ্ছি, পেয়ারা পাতা, তারপরে হচ্ছে থানকুনি পাতা, গাঁদা ফুল। গাঁদা ফুলের যে এই গাঁদা ফুলটা কিন্তু অনেক বেশি কাজ করে, যে কাজের মাধ্যমে কিনা আপনাদের চুলের মধ্যে যদি কোনো ধরনের কি থাকে, ব্যাকটেরিয়া থাকে, চুলটা ফেটে যায়, ফেটে যাওয়া চুলটাকে রোধ করে এই গাঁদা ফুলের রস, ঠিক আছে? এটা আপনারা নোট করে রেখে দিবেন। তারপরে হচ্ছে থানকুনি পাতা, আমরা সবাই জানি থানকুনি পাতা চুলের জন্য আরো বেশি কার্যকরী। পুদিনা পাতা না হলেই নয় আমরা এই হেয়ার অয়েলটা মেকিং এর জন্য। তারপরে তেজপাতা, তেজপাতা, দারুচিনি, দারুচিনিগুলো দেখাই। আর আমার প্রত্যেকটা হাঁড়ি পাতিল সব হচ্ছে প্রোডাক্ট মেকিং এর জন্য। আমি কোনো ধরনের তরকারি পাতিল বা এটা ওটাতে জাল করি না, হ্যাঁ। এগুলো হচ্ছে দারুচিনি, দারুচিনিও হেয়ারের জন্য অনেক বেশি ভালো। সো আমি আজকে হেয়ার অয়েলটা মেকিং করে শিখাবো এটা এক থেকে দুই বছর কিভাবে তেলটাকে ভালো রাখা যায়। আমলক্ষী, আমলক্ষী তো চুলকে আরো বেশি সিল্কি ঝলমলে করে তোলে। তারপরে হচ্ছে আমাদের মেথি, কালিজিরা, তারপরে এই পাতা, এটা পাতা না, এটা হচ্ছে একটা গাছের শেকড়, যেটা হচ্ছে ঘৃতকুমারী গাছের শেকড়। এই শেকড় এত পরিমাণ বাড়ে মাটির নিচ থেকে, ইভেন এটা কিন্তু একটা শেকড়, হ্যাঁ এটা কিন্তু শেকড়, এই যে আমি দেখিয়ে দিচ্ছি গোড়াটা পর্যন্ত, এই যে গোড়া। তো এটা হচ্ছে ঘৃতকুমারী গাছটা কি কি কাজ করে, এটা চুলটাকে এত বেশি লং করতে হেল্প করে, তারপরে হচ্ছে চুলটাকে নতুন চুল গজাইতে হেল্প করে। সো এই ঘৃতকুমারীটা কিন্তু আপনারা চাইলে পরিবেশন করতে পারেন যখন তেল বানানো হয়ে যাবে, বাট আমি এটা পরিবেশন করি না, আমি এটা সরাসরি এই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে জাল দিয়ে নেই, ঠিক আছে? এটা আমি প্রসেসিং করব, আমি দেখিয়ে নিচ্ছি প্রথমত আমি কি কি প্রোডাক্ট দিই। মিনিমাম আমরা পঞ্চাশ থেকে ষাটটা আইটেম দিয়ে আমরা এই প্রোডাক্টটা বানাই, যাতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারেন, সেল করতে পারেন, নিজের ইউজের জন্য বলতে পারেন যে।